এটার দাম কত?
5 টাকা।
এই আইসক্রিমের দাম কত?
5 টাকা।
এই আইসক্রিমের দাম কত?
5 টাকা।
আমি আপনারে কত দিছি?
আপনে আমারে দিছেন 5 টাকা।
তাইলে?
কিন্তু আমার মাথায় ধরতাছে না কেরে। 5 টাকা কইরা আইসক্রিম 5 টাকাই দিছে, হিসাব তো ঠিক আছে, বনতেছে না কেরে।
এই যে দোকানদার ভাই, আইসক্রিম আছে, আইসক্রিম?
জি আফা, আছে। আইসক্রিম লাগবো আপনার?
হ্যাঁ, আমার একটা আইসক্রিম লাগবো, আমার একটা আইসক্রিম দেন।
জি আফা, আমি আইসক্রিম দিতেছি, আপনে দাঁড়াইন। যাক, সারাদিনে একটা কাস্টমার পাইলাম। নেইন আফা আইসক্রিম।
ভাই, আইসক্রিমের দাম কত?
আইসক্রিমের দাম 5 টাকা।
হ্যাঁ, তাইলে আইসক্রিমের দাম 5 টাকা। তাইলে আপনে আমারে আরো পাঁচটা আইসক্রিম দিন।
জি আচ্ছা, আরো আইসক্রিম দিতেছি আমি। নেন, আরো পাঁচটা আইসক্রিম আমি দিছি।
এই নেন আপনার 5 টাকা।
আফা, আমি তো আপনার হিসাবটা বুঝলাম না, আপনে 5 টাকা দিলেন মানে?
আচ্ছা, তাইলে আপনার এই আইসক্রিমের দাম কত?
5 টাকা।
এটার দাম কত?
5 টাকা।
এই আইসক্রিমের দাম কত?
5 টাকা।
এই আইসক্রিমের দাম কত?
5 টাকা।
আমি আপনারে কত দিছি?
আপনে আমারে দিছেন 5 টাকা।
তাইলে? আমি তো তাইলে আপনার আইসক্রিমের দাম দিছিও।
কিন্তু আমার মাথায় ধরতাছে না কেরে, আমি বুঝতেছি না আফা আপনার হিসাব।
বুঝছেন না মানে? আপনে কইছেন আইসক্রিমের দাম 5 টাকা, আমি তো 5 টাকা হই দিছি। এখন আপনে আবার বুঝলে বুঝবেন, না বুঝলে না, আমি গেলাম।
বুঝলাম না, আইসক্রিমও 5 টাকা ওই দাম, আবার দিছেও 5 টাকা ওই, হিসাব তো ঠিক হয়ে আছে, কিন্তু আমার মাথায় ধরতাছে না কেরে। ইরম দুই চাইরটা কাস্টমার যদি আমার তাহে, তাইলে তো দোকান দুই দিনে আমার চাং করতে যাইব গা। বুঝতাছি না হিসাবটা।